নিম্নমানের খাবার দেওয়া, নিয়মিত ডিম না দেওয়ার অভিযোগের পাশাপাশি যখন তখন কোনো নির্দেশিকা ছাড়াই সেন্টার বন্ধ রাখার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে শনিবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের ছত্রক গ্রামে। অভিযোগ উঠেছে ওই কেন্দ্রের কর্মী জবা দাসের বিরুদ্ধে। অভিযোগ, সেন্টার থেকে শিশুদের ভালো মানের খাবার দেওয়া হয় না। কেন্দ্রে কর্মী আসার নির্দিষ্ট কোনো সময় নেই, প্রায়ই দেরি করে আসেন। সকালে বাচ্চারা টিফিনের কৌটো নিয়ে কেন্দ্রে যায়, কর্মী না থাকলে শিশুরা খেলতে চলে যায়। পরে তারা কেন্দ্রে গেলে তাদের আর খাবার দেওয়া হয় না। এ বিষয়ে কি বলছেন এলাকার বাসিন্দা এক গৃহবধূ বেবি সরকার, শুনুন।
আমরা ছত্র গ্রামবাসী, হ্যাঁ, আমাদের যে এখানে যে সেন্টারে যে একটা চার্ট থাকার কথা, যে অনুযায়ী আমরা খাদ্য পাবো বা বাচ্চারা পাবে, প্রসূতি মহিলা পাবে বা গর্ভবতী মহিলা বা সবাই মিলে বাচ্চারা পাবে খাবার দাবার। এই দিদিমণি টাইম মতো সেন্টারে আসে না। ওর টাইম 8টায়, ও আসে কোনো 10:30টায়, কোনো দিন আসে 10:45টায়। এবার বাচ্চাদেরকে রাখতে বলে বাচ্চারা কীভাবে থাকবে, কোনো পরিষেবা নাই। ও বলে বাচ্চাদের আমি গাইড নেবো না, তোমাদের বাচ্চা তোমাদের ব্যাপার। বাচ্চারা যে থাকবে এত গরম, এত বৃষ্টির সময় জল পড়ে, বৃষ্টির সময় তো একটু বৃষ্টি পড়ে সেন্টারেও আসেই না। আর খাবার যে দেয় অল্প পরিমাণে খাবার দেয়, কোনো টাইম বলতে মানে অর্জন বলতে কিছুই ওর সেন্টারে খাবার দাবার কোনো কিছু নাই। চাল যে আনে কেড়ে বেগে করে একটু চাল নিয়ে আসে, 5,000 চালে একটা ডাল থাকে। আর জ্বালানিটা ও মানে হাতে করে নিয়ে আসে, যেদিন জ্বালানি নিয়ে আসবে না সেদিন খিচুড়ি রান্না হবে না। একটু বৃষ্টি পড়লে সেন্টারে তো আসবেই না। যে সোমবার শনিবার করে ডিম দেওয়ার কথা অর্ধেক করে, হ্যাঁ, যা দেয় সেন্টারে তো 6 দিন ডিম দেওয়ার নিয়ম, একদিন সপ্তাহে, কোনো শনিবার দুদিন দেয়, কোনো সপ্তাহে একদিন দেয়, কোনো সপ্তাহে তো দেয়ই না, এরকম মনে হয়। এইবার
আর খিচুড়িতে যে তারা সবজিগুলো দেয় সেগুলো কি ধরনের সবজি?
সবজি না, যেগুলো বাড়িতেও খায় না, পচা সরা যেগুলো চলে না সেগুলো পোকা পোকা হয়, পোকা বেলা, তার পটল ধরা, পাকা পাকা পটল, এগুলো খাবার দেয়। হ্যাঁ, টাইম মতো সেন্টার তো আসেই না।
আর ডিম কিরকম দেয়?
ডিমটা যা দেয় এর আগে তো ছোট, খুবই ছোট সাইজের ডিম দেয়।
সবাইকে ডিম দেয়
না না, সবকে সব পরিমাণে দেয় না, কাউকে দিল কাউকে দিল না। ডিম একদম সাইলেন্ট থাকবা তুমি।
এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি ছত্র গ্রামবাসী সব মহিলা মিলে এই সেন্টারে দিদিমণি চাই না, আমরা চাই না সেন্টারে, কোনো নিয়ম শৃঙ্খলা নাই ওর।
আপনার নাম?
আমার নাম বেবি সরকার, আমার বাড়ি ছত্র।
অভিযোগের তীরে বিদ্ধ করে গৃহবধূ কল্পনা শর্মা কি বলেছেন শোনাবো।
কতদিন ধরে সমস্যা?
সপ্তাহে ডিম আমরা ভালো মতন পাচ্ছি না। হ্যাঁ, বৃষ্টি পড়লে ও আসছে না। আমি যদি আসি, যদি প্রতিদিন গেলে তো আমাকে ডিমটা দিচ্ছে না। আমাকে বলে ওর বাচ্চাকে নিয়ে আয়, বলে বাচ্চার মাকে নিয়ে আয়। বাচ্চার মা আসছে তো বাচ্চার মাকে বলছে কি বাচ্চাকে নিয়ে আসেন, রাখেন বলে এখানে, এখানে তো রাখবো, তা আমরা কিসের জন্য রাখবো? আমার মেয়ে প্রতিদিন কি একলাই থাকবে এখানে? হ্যাঁ, এই গরমের মধ্যে পাংখা নাই, টাংখা নাই, কিছু নাই, আর এদের বাচ্চা রিস্ক নিতে চাইছে না। হ্যাঁ, তা আমরা বাচ্চাটা বড় আমার না ডিমটা বড়? আমার বাচ্চা বড়।
আর দিদিমণি কখন আসছে?
দিদিমণির গ্যারান্টি নাই, টাইম নাই। তো কোনো সময় 10টাও আসছে, কোনো সময় 9টাও আসছে, 9:30টাও আসছে।
কারণ সরকারি নিয়ম অনুযায়ী তো তাদের 8টার মধ্যে ঢুকে যাওয়ার কথা।
না, ঢুকছে না, আসছে না, ঢুকছে না। আমরা যদি দেরি করে আসবো তাহলে আমাদেরকে ঝাড়ু মারবে।
কোনোদিন আসছে না টাইম হিসাবে, ইয়ার টাইম নাই, একদিন ইয়ার টাইম নাই।
আপনারা নিয়মিত খাবারগুলো পান?
না, টাইম মতো পাচ্ছি না আমরা। সপ্তাহে আমরা 4 দিন দুদিন বাদ যাচ্ছি, আমরা পাই না। হ্যাঁ, না এই দিদিমণিকে পাল্টান, না কোশ্চেন করেন।
আর কেমনি বলছে না বাড়ির কাকিকে বলো, পিসিকে বলো কটার সময় আসে, টাইম একটু এরি দেরি হলে আর দিবে না।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম হলো কল্পনা শর্মা, ছত্র।
বাড়ি?
অপর এক শিশুর অভিভাবক পিঙ্কি দাস কি বলেছেন শুনুন।
কি কোথাও যদি চলে যায় কি না, যে আমার যাকে বলে যায় তো কইরে মইনি আমার বাচ্চাটাকে নিয়ে আমি ডিম আনতে, তো কি বলবে ওর মা নাই তো ওকে ডিম দিব না, এখান থেকে ফুট ফুট এমনি করে বলে বাচ্চাটাকে। ওই জন্য ভয়ে আমার বেটি আসতে চায় না অনেকদিন সেন্টারে।
মানে অঙ্গনওয়াড়ি কর্মী কথাটা বলছে?
হ্যাঁ, ওই দিদিমণি বলে, ওই বলেছে অনেকজন শুনেছে স্যার, বলেন কাকিরাও শুনেছে। এইটুকু বাচ্চাটাকে দেখেন।
উনি কি নিয়মিত আসেন সেন্টারে?
হ্যাঁ, না, কোনোদিন আসে না। কোনোদিন দেখবেন তো 9টায় আসছে, কোনোদিন দেখবেন 9:30, কোনোদিন 10টা, কোনোদিন 10:30টায় আসে। এইটুকু বাচ্চা একাই থাকবে বলেন তো? এইটুকু বাচ্চাটাকে বলবে এখান থেকে ফুট ফুট।
আর এখানে নিয়ম অনুযায়ী যে খাবার দেওয়ার নিয়ম, কি কি খাবার দিচ্ছে আপনাদের?
কি কি খাবার দিচ্ছে? খিচুড়ি আর হলুদ আর তেলও দেয় না, অত একটু ডালও দেয় না বেশি, একটু ডাল দেয়।
সপ্তাহে কদিন আপনারা ডিম পান?
আমরা সপ্তাহে কদিন দিচ্ছে বলতে একদিন, 3 দিন গোটা, 3 দিন গোটা, কোনোদিন দেয়, কোনোদিন ডিম দেয় না, শনিবার দিচ্ছে না, বাবার ওই মঙ্গলবার কোনোদিন হলুদ দিচ্ছে না, বেতন দিচ্ছে না ওদেরকে, কিভাবে আমাদেরকে ডিম দিবে?
মানে উনি কি জানাচ্ছেন যে সরকারি বেতন পাচ্ছেন না?
ওই বেতন পাচ্ছে না জন্য আমাদেরকে ডিম দিবে না বাচ্চাকে।
কারণ সরকারের নিয়ম অনুযায়ী যারা গর্ভবতী মা তারা 6 দিনে গোড়া ডিম পাবে, যারা প্রসূতি মা তারাও গোড়া ডিম পাবে,
না,
কিন্তু তারা কি পাচ্ছে?
হ্যাঁ, ওরা পাচ্ছে।
বাচ্চাটি পাচ্ছে না,
বাচ্চাগুলো দিচ্ছে, কোনোদিন কোনোদিন দিচ্ছে না।
সপ্তাহে কদিন খিচুড়ি পান, কদিন ভাত পান?
ভাত কই দিচ্ছে?
সপ্তাহে 3 দিন ভাত দেওয়ার নিয়ম আছে।
দিচ্ছে না এখন।
বলছে ভাতের সঙ্গে কি আপনার ইয়ে তরকারি পান?
না, আলু সিদ্ধ কোনোদিন, আর কোনোদিন আলু সিদ্ধ দিয়েছে, আলু দিয়েও দিয়েছে। আর কোনোদিন শুধু কি করবো না, তরকারি করবো না, তো আলুটি নিয়ে চলে যাবে বলে।
আর যেটা খিচুড়ি দিচ্ছে সেটা কি খাওয়ার যোগ্য?
না, খাওয়া যাচ্ছে না।
মানে সেগুলো খিচুড়িকে বাচ্চারা মুখে তুলতে পারছে না, খেতে পারছে না। আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি দাস।
বাড়ি?
সব অভিযোগ খণ্ডন করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী জবা দাসের বক্তব্য জানুন।
আমি বলছি যে বাচ্চার মারা 3 বছরের যারা বাচ্চা থাকবে, 3 বছরের বাচ্চারা এখানে আমার স্কুলে থাকবে উপস্থিত। আমি ফ্রি স্কুল করব, হেল্পার রান্না করবে, হেল্পার রান্না করে ও খাবারটা দিবে। আমি এটা বলছি, মারা বলছে আমার বাচ্চা থাকবে না, আমার বাচ্চা যদি না থাকে।
এইটা দায়িত্ব তোমরা নিতে পারো। 3 বছরের বাচ্চা যারা আছে আমার স্কুলে থাকবে, হেল্পার আমার রান্না করবে, খাবার দিব, আমি বাড়ি যাব। আমি ফ্রি স্কুল করব।
কিন্তু তারা যে অভিযোগ করছে আপনি নিয়মিত স্কুলে আসছেন না,
ওরা বেমান বলছে, তা বেমানের আগে দিকে কিছু আছে?
আর আপনি যা খাবার দেন সেগুলো তো মুখে তোলার অযোগ্য, সেগুলো মুখে তোলা যাবে না।
আমি কেন আমার বাচ্চা খাচ্ছে? একটা বউ আছে আয়ুষের মা বলে দীপ্তি, ও বলে এক হাতা তাহলে আমাকে দু হাতা দিবা কেন, আমার বাচ্চা খায়। ওরা বলে খায় না, ও বলে যে আমার বাচ্চা খায় কাকিমা। একদিন রান্না না হলে ওর মাথা খারাপ, যেহেতু ওর বাচ্চাটা খায় খাবার।
বলছি তো খিচুড়ির সঙ্গে যা পটল বা সবজি দেন সেগুলো তো বলছে পচা রয়েছে, সেগুলো পচা।
হ্যাঁ, পটল দিই না, আপনি দেখে নেন, এখন ঢেঁড়স দিয়েছি, আলু, আপনি যেটা চোখে দেখবেন ওটাই তো।
আর নিয়মিত আপনি ডিমও দেন না বলছে।
না দিয়ে আমি 5 দিনে 5 দিন দিই, আমাকে কোনো মা বলুক তো 5 দিন দেয় না। হ্যাঁ, শনিবারটা কোনো শনিবার দিই, কোনো শনিবার দিই না। আমি এটা স্যারকেও বলেছি, আপনাকেও বলেছি।
সরকারি তালিকায় কি কি খাবার দেওয়ার নিয়ম রয়েছে?
3 দিন ভাত আর ডিমের ঝোল, আলুর ঝোল, আর 3 দিন খিচুড়ি আর অর্ধেক ডিম,
3 দিন ভাতের সঙ্গে কি দেওয়ার নিয়ম রয়েছে?
আলুর ঝোল ডিম।
সে তরকারিটা কারা পাবে?
আর সবাই বাদ দিচ্ছি, আমি কাউকে বাদ দিচ্ছি না, বাচ্চাদেরকে বাদ দিচ্ছি না।
শুধু আলুর ঝোল, তার সঙ্গে কোনো সয়াবিন বা কিছু ডাঁটা ফাটা দেন না?
না, সোয়াবিন না, আলুর ঝোল। না, আমি বলছি তো আলুর ঝোল, আমি বেমান বলবো না গে।
আর তারা অভিযোগ যে করছে যদি কোনো মা অসুস্থ হয়ে যায়, তার যদি শাশুড়ি মাকে বা কাউকে পাঠালে আপনি কেন দিচ্ছেন না?
হ্যাঁ, না দিচ্ছি, যার বৌমা বাপের বাড়ি থাকছে ওকে আমি দিচ্ছি না। আমি খোঁজ পেয়েছি, তার মানে আপনার যে একটা বউ আসছে ওই বলে দিচ্ছে ওর বাপে, ওর বউ বাপের বাড়িতে, ওকে কেন দিচ্ছ খাবারটা আর আমাকে দিচ্ছ না কেন? ওরাই জানাচ্ছে আমাকে।
আর বলছে যেগুলো বাদ বাকি খিচুড়ি আপনি নাকি প্যাকেটে করে চলে যাচ্ছেন ক্যারি ব্যাগে ভরে।
না, যেগুলো খিচুড়ি দিয়ে বেঁচে গেল তখন কি করবো স্যার? ফেলে দিব, কুকুরকে দিব?
না, খাবার মতো তো অনেকেই এখানে আছে যারা পাচ্ছে না।
হ্যাঁ, তো নিচ্ছে না। আপনি দেখেন 3টা বাটি, আজকে বললাম যাই তুই আয় খালি, ওই বাচ্চাটাকে বলছে আমি নিব না।
কেমনে নিবে? তুই তো কাঁচা কাঁচা ডিম দিয়ে দিচ্ছিস, কাঁচা কাঁচা ডিম গোটা গোটা আধা আধা দিয়ে দিচ্ছিস, তো কেমনে নিবে?
কিসের?
বলছে আপনি কি নিয়মিত ডিম দেন?
হ্যাঁ, আমি 5 দিনে 5 দিন আমার রেকর্ড আছে এখানে ছত্রকে।
যারা গর্ভবতী মা এবং প্রসূতি মা তারা কদিন ডিম পাওয়ার এবং কি ডিম পাওয়ার নিয়ম রয়েছে তাদের?
ওরা গোটা প্রতিদিন পাবে, গর্ভবতী প্রসূতি গোটা গোটা সব দিন পাবে। আর যারা আছে বাচ্চা 3 বছরের, ওরা হাফ হাফ পাবে।
বলছে আপনি কখনই সেন্টারে আসেন?
আমি 8টা 8:30 বা 9টা, আমার দূরে বাড়ি আছে, আমার 9টা বাজছে স্যার। এই 9টা বাজছে, এমনি খিচুড়িটা হয়েছে স্যার। এখন দেখেন তো মোবাইল
বলছি
দেখো, টেঙ্গাটা টেঙেছিলাম, বাচ্চারা ছিঁড়ে ফেলেছে।
কারণ এখানে তো লেখা থাকার কথা উচিত ছিল যে আপনি কবে কি খাবার দিবেন।
হ্যাঁ, লেখা ছিল ওটা, পোস্টার টাঙাচ্ছিলাম, তালিকাটা নাই, এমনি লেখে কাগজে টাঙিয়ে দিয়েছিলাম, আঠা দিয়ে ছিঁড়ে ফেলেছে।
কই তালিকা কই? এখানে তালিকা দেখতে পাচ্ছি না।
আমাদেরকে তো কোনো অফিস থেকে ওটা লিস্ট দেয়নি টাঙানো, আমরা ওটা কাগজেই টেঙে দিই।
আর চাল ডাল কোথায় রাখছেন? চাল ডাল
চাল ডাল এই ঘরে স্টোর রুমে।
রাখছেন না বাড়িতে সঙ্গে নিয়ে আসছেন?
না, আমি রেখে যাচ্ছি, যেদিন থেকে স্যার এসছে স্যার রাখতে বলেছে, আমি রেখে যাচ্ছি। যেটা দরকার লাগছে দিচ্ছি, যেটা লাগছে না দিচ্ছি না।
মায়েরা তো অভিযোগ করছে যে নাকি এক এক বোতল তেল নাকি আপনি এক সপ্তাহ ধরে চালান?
সেটা তো মারা তো করবে স্যার, মাদের সঙ্গে পারবো? ওই তো বলছে যে মারে দিব, তো আমি মার খাবো বলেন? আপনারা একদিন, আমি 4 দিন, ঠিক কি না বলেন? আমি কি মার খাবো পাবলিকের? এই যে একদিন ডিম দিই না শনিবার, তো কত কৈফত দিতে হচ্ছে বলেন তো?
তো শিশুদের তো নাকি একজন বলছে পড়াচ্ছেন না।
কেন পড়াচ্ছি না? যেটি বাচ্চা আসছে ওদের কাছে পড়াটা নেন, কি কি পড়াচ্ছি আমি ডেকে দিব বাচ্চাকে আপনার, আপনি পড়াটা নেন, আপনি মিডিয়া করেন। হ্যাঁ,
আপনার নাম কি?
জবা দাস।
আপনি কি দায়িত্বে আছেন সেন্টারে?
হ্যাঁ।
সেন্টারে কি দায়িত্বে আছেন?
এলাকাবাসীর আরও অনেকের অভিযোগ, অঙ্গনওয়ারী কর্মী ছেলে মেয়েদের নজরে রাখেন না। যখন তখন অঙ্গনওয়ারী কেন্দ্র ছুটি দিয়ে দেওয়া হয়। কর্মীকে বলতে গেলে তিনি কোনো ভ্রুক্ষেপ করেন না, উল্টে নোংরা ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ। বাড়ি থেকে কাপড়ের পুটলিতে চাল, ডাল ও সবজি বেঁধে নিয়ে আসেন সেন্টারে। 3 দিন ভাত ও 3 দিন খিচুড়ি দেওয়ার নিয়ম থাকলেও মাসে 2 থেকে 3 দিন ভাত দেন, বাকি সব দিন খিচুড়ি দেওয়া হয়। খিচুড়ি শুধু লবণ ও হলুদ দিয়ে রান্না করা হয়, যা শিশুরা কখনো মুখে তুলতে পারে না। সেন্টারের কর্মীর বদলির দাবি তুলে সরব হন স্থানীয়রা। এদিনের বিক্ষোভের পর ওই কর্মীর কাজে পরিবর্তন আসে কিনা সেটাই এখন দেখার। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।